হ্যালো বন্ধুরা, আমি তন্দ্রা। আমি আজ তোমাদের চতুর্থ শ্রেণীর বাংলা বইয়ের তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পটির সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো, যাতে আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলি সবার আগে পেতে পারো। দেখো, তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পটি কার লেখা? গল্পটি তেতসুকো কুরোয়ানাগির লেখা। একের দাগে কী আছে দেখো, তোত্তোচান শব্দটির অর্থ কী? উত্তর কী হবে দেখো, তোত্তোচান শব্দটির অর্থ ছোট্ট খুকু বা মেয়ে। দুইয়ের দাগে কী আছে দেখো, তোত্তোচান বইটির লেখিকার নাম কি? উত্তর কী হবে দেখো, তোত্তোচান বইটির লেখিকার নাম তেতসুকো কুরোয়ানাগি। তিনের দাগে কী আছে দেখো, নিচের এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমেরটা কী হবে দেখো, পালোয়ান। তারপরেরটা কী হবে, হলঘর। তারপরেরটা কী হবে, যথারীতি। তারপরেরটা কী হবে, টেলিভিশন। তারপরেরটা কী হবে, উৎসাহ। তারপরেরটা কী হবে, অনেকক্ষণ। চারের দাগে কী আছে দেখো, বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে আবার লেখো। চারের একের দাগে কী আছে দেখো, তোত্তোচান তার বন্ধুকে খাবার খাওয়া, বাড়িতে যাওয়া, গাছে চড়া না দোলনায় ওঠার নেমন্তন্ন করে। উত্তর কী হবে, গাছে চড়া। চারের দুইয়ের দাগে কী আছে দেখো, তোত্তোচানের গাছটা ছিল রাস্তার মাঝখানে, বাড়ির উঠোনে, বেড়ার ধারে না বাগানের মধ্যে? কী হবে, বেড়ার ধারে। চারের তিনের দাগে কী আছে দেখো, তোত্তোচান গাছে ওঠার নেমন্তন্ন জানিয়েছিল রকি, বাবা, দারোয়ান না ইয়াসুয়াকি চানকে? উত্তর কী হবে, ইয়াসুয়াকি চানকে। চারের চারের দাগে কী আছে দেখো, তোত্তোচান মই নিয়ে এসেছিল বাড়ি, দারোয়ানের ঘর, দোকান না শ্রেণীকক্ষ থেকে? উত্তর কী হবে, দারোয়ানের ঘর থেকে। চারের পাঁচের দাগে কী আছে দেখো, ইয়াসুয়াকি চানের পোলিওর, টাইফয়েডের, নিউমোনিয়া না জন্ডিসের জন্য গাছে চড়ার অসুবিধা ছিল? কী হবে, পোলিওর জন্য। পাঁচের দাগে কী আছে দেখো, কোনটি বেমানান চিহ্নিত করো, মানে এই শব্দগুলোর মধ্যে যেটা আলাদা সেটাকে তোমাকে টিক করতে হবে। দেখো পাঁচের একের দাগে কী আছে, গাছ, ডাল, পাতা, রাস্তা। এগুলো দেখো সব গাছেরই অংশ, কিন্তু রাস্তাটা আলাদা, তাই রাস্তাকে টিক করতে হবে। পাঁচের দুইয়ের দাগে কী আছে দেখো, হলঘর, কলঘর, উঠোন, চিলেকোঠা। এগুলো সব এক এক রকমের ঘর, উঠোনটা আলাদা, তাই উঠোনটা ঠিক হবে। পাঁচের তিনের দাগে কী আছে দেখো, সিঁড়ি, মই, তাঁবু, ধাপ। এগুলো সবগুলোই এক একটা করে ধাপ, মানে ওপরে ওঠার, কিন্তু তাঁবুটা আলাদা, তাই ঠিক হবে। পাঁচের চারের দাগে কী আছে দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ। এগুলো সব এক একটা দেশ, কিন্তু পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের রাজ্য, তাই পশ্চিমবঙ্গ আলাদা বলে ঠিক হবে। পাঁচের পাঁচের দাগে কী আছে দেখো, সুমো, বক্সিং, ব্যাডমিন্টন, ক্যারাটে। এগুলো সবই দেখো দুজনের মধ্যে, সুমো পালোয়ানও এক ধরনের কুস্তি, বক্সিংও তাই, লড়াই, ক্যারাটেও তাই, কিন্তু ব্যাডমিন্টনটা আলাদা, তাই এটাতে ঠিক হবে।
ছয়ের দাগে কী আছে দেখো, ঘটনাক্রম অনুযায়ী সাজাও। ছয়ের একের দাগে কী আছে দেখো, গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তোচান স্কুলে গিয়ে দেখলো ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে। এটা ক নম্বর হবে? দু নম্বর। ছয়ের দুইয়ের দাগে কী আছে দেখো, সেদিন তোত্তোচান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার নেমন্তন্ন জানিয়েছিল। এটা ক নম্বর হবে? এক নম্বর। ছয়ের তিনের দাগে কী আছে দেখো, সিঁড়ি মইটা ও টেনে নিয়ে এলো গাছের গোড়ায়। এটা ক নম্বর? তিন নম্বর। ছয়ের চারের দাগে কী আছে দেখো, অবশেষে ইয়াসুয়াকি চান মইয়ের মাথায় পৌঁছালো। এটা ক নম্বর? পাঁচ নম্বর। ছয়ের পাঁচের দাগে কী আছে দেখো, ইয়াসুয়াকি চানকে বলে উঠল এবার চলে এসো তুমি। এটা ক নম্বর? চার নম্বর। সাতের দাগে কী আছে দেখো, শব্দঝুড়ি দেখে ঠিক শব্দটি বেছে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে তোমাদের উত্তর দিয়ে দিয়েছে, এখান থেকে শব্দ নিয়ে তোমাদের শূন্যস্থান পূরণ করতে হবে। সাতের একের দাগে কী আছে দেখো, ড্যাশতে সবার একটা করে গাছ ছিল, কী হবে? তমই, তমইতে। সাতের দুইয়ের দাগে কী আছে দেখো, তোত্তোচানের গাছটা ছিল ড্যাশ ধারে, কী হবে? বেড়ার ধারে। সাতের তিনের দাগে কী আছে দেখো, ইয়াসুয়াকি চানের ড্যাশের জন্য পায়ে অসুবিধা ছিল, কী হবে? পোলিওর জন্য। সাতের চারের দাগে কী আছে দেখো, টেলিভিশন নাকি একটা ড্যাশ মতো, কী হবে? বাক্স মতন। সাতের পাঁচের দাগে কী আছে দেখো, তার মধ্যে ইয়া বড় বড় ড্যাশ পালোয়ান, কী হবে? সুমো পালোয়ান। আটের দাগে কী আছে দেখো, একটি বাক্যে উত্তর দাও। আটের একের দাগে কী আছে দেখো, তোত্তোচান কাকে গাছে চড়ার নেমন্ত্রণ জানিয়েছিল? উত্তর কী হবে? তোত্তোচান ইয়াসুয়াকি চানকে গাছে চড়ার নেমন্ত্রণ জানিয়েছিল। আটের দুইয়ের দাগে কী আছে দেখো, গাছে চড়ার নেমন্ত্রণের কথা কারা জানতেন না? উত্তর কী হবে দেখো, গাছে চড়ার নেমন্ত্রণের কথা তোত্তোচানের ও ইয়াসুয়াকি চানের বাবা মা কেউই জানতেন না। আটের তিনের দাগে কী আছে দেখো, কোথায় সবার একটা করে গাছ ছিল? উত্তর কী হবে? তমইতে, অর্থাৎ স্কুলে সবার একটা করে গাছ ছিল। আটের চারের দাগে কী আছে দেখো, স্কুল চত্বরে কারা গাছগুলোর দখল নিয়েছিল? উত্তর কী হবে? স্কুল চত্বরে স্কুলের ছেলে মেয়েদের প্রত্যেকে একটা করে গাছের দখল নিয়েছিল। আটের পাঁচের দাগে কী আছে দেখো, টিফিনের সময় বা ছুটির পরে তোত্তোচান কি করত? উত্তর কী হবে দেখো, টিফিনের সময় বা ছুটির পরে তোত্তোচান নিজের গাছের ওপর যে ডালটি ছ ফুট উঁচুতে ভাগ হয়ে গেছে তার ওপরে উঠে সে নিচের লোকজন আর ওপরের আকাশটাকে দেখত। আটের ছয়ের দাগে কী আছে দেখো, ইয়াসুয়াকি চানের পায়ে কি অসুবিধে ছিল? উত্তর কী হবে দেখো, ইয়াসুয়াকি চানের পায়ে পোলিওর জন্য অসুবিধা ছিল, তাই ওর আঙুলগুলো সব দলা পাকিয়ে গিয়েছিল। আটের সাতের দাগে কী আছে দেখো, তোত্তোচান মাকে কি বলে বাড়ি থেকে বেরিয়েছিল? উত্তর কী হবে দেখো, তোত্তোচান ওর মাকে এই বলে বাড়ি থেকে বেরিয়েছিল যে সে ডেনেন চফুতে ইয়াসুয়াকি চানের বাড়িতে যাচ্ছে। আটের আটের দাগে কী আছে দেখো, স্কুলে গিয়ে তোত্তোচান কি দেখেছিল? উত্তর কী হবে দেখো, গলায় টিকিটটা ঝুলিয়ে তোত্তোচান স্কুলে গিয়ে দেখলো যে ইয়াসুয়াকি চান ফুল গাছগুলোর পাশে দাঁড়িয়ে আছে।
আটের নয়ের দাগে কী আছে দেখো, তোত্তোচান কোথা থেকে মই সংগ্রহ করেছিল? উত্তর কী হবে দেখো, তোত্তোচান ছুটে গিয়ে স্কুলের দারোয়ানের ঘর থেকে একটা মই সংগ্রহ করেছিল। আটের দশের দাগে কী আছে দেখো, মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসুয়াকি চান গাছের ওপরে উঠতে পারছিল না কেন? উত্তর কী হবে দেখো, মইয়ের মাথায় পৌঁছেও ইয়াসুয়াকি চান গাছের ওপরে উঠতে পারছিল না কারণ পোলিওর অসুবিধা থাকার জন্য তার আঙুলগুলো সব দলা পাকিয়ে গিয়েছিল। আটের এগারোর দাগে কী আছে দেখো, ইয়াসুয়াকি চানের হাতটা কেমন ছিল? উত্তর কী হবে দেখো, ইয়াসুয়াকি চানের হাতটা তোত্তোচানের হাতের থেকে বড় ছিল, তার আঙুলগুলিও ছিল অনেকটা লম্বা, কিন্তু পোলিওর জন্য আঙুলগুলো ছিল দলা পাকানো। নয়ের দাগে কী আছে দেখো, নিচের বাক্যগুলির উত্তর নিজের ভাষায় লেখো। নয়ের একের দাগে কী আছে দেখো, তোত্তোচান গাছে নয়ের একের দাগে কী আছে দেখো, তোত্তোচান গাছের ওপর উঠে কিভাবে সময় কাটাতো? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে তোত্তোচান স্কুল চত্বরে তার গাছটির ওপর যে ডালটি ছ ফুট উঁচুতে ভাগ হয়ে গেছে, যার ওপরে চললে মনে হতো যেন দড়ির দোলনা, তার ওপরে উঠে টিফিনের সময় ও ছুটির সময় নিচের লোকজন ও ওপরের আকাশটাকে দেখত। নয় দুইয়ের দিকে কী আছে দেখো, ছেলেমেয়েরা গাছগুলোকে কিভাবে আপন করে নিয়েছিল? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে স্কুল চত্বরে সব ছেলে মেয়েদের একটা করে গাছ ছিল। তারা মনে করত গাছগুলো তাদের নিজের সম্পত্তি, তাই একজন যদি আর একজনের গাছে চড়তে চাইতো তাহলে তাকে গিয়ে বিনীতভাবে বলতে হতো যে আমি কি একটু ভিতরে আসতে পারি? এভাবে তারা গাছগুলোকে আপন করে নিয়েছিল। নয় তিনের দাগে কী আছে দেখো, বন্ধুকে কিভাবে গাছে ওঠাবে বলে তোত্তোচান পরিকল্পনা করেছিল? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে তোত্তোচান ইয়াসুয়াকি চানকে ওর গাছে ওঠার জন্য নেমন্তন্ন করেছিল। তারপর গরমের ছুটির একদিন বাড়ি থেকে মিছে কথা বলে দুজন স্কুলে পৌঁছায়। তারপর তোত্তোচান দারোয়ানের ঘর থেকে একটা মই এনে গাছের গায়ে এমনভাবে ঠেকিয়ে রাখে যাতে মইয়ের মাথাটা ঠিক সেই ভাগ হওয়া ডালটাকে ছুঁতে পারে। এবার তত্তর করে নিজে গাছে উঠে গিয়ে মইয়ের মাথাটা দু হাত দিয়ে ধরে রেখে ইয়াসুয়াকি চানকে বলে গাছে উঠতে।
নয় চারের দাগে কী আছে দেখো, টেলিভিশনের গল্প শুনে তোত্তোচান কী ভেবেছিল? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে ইয়াসুয়াকি চান যখন তোত্তোচানকে টেলিভিশনের কথা বলে তা শুনে সে ভেবেছিল যে টেলিভিশন হলো একটা বাক্স, তার মধ্যে ইয়া বড় বড় সুমো পালোয়ান। এটা কেমন করে হতে পারে? ব্যাপারটা এমন হলে কিন্তু দারুণ হবে, ও ভেবেছিল। নয়ের পাঁচের দাগে কী আছে দেখো, এই প্রথম তোত্তোচান বুঝতে পারল। তোত্তোচান কি বুঝতে পারল? কাজটা কেন সহজ ছিল না লেখো। উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে তোত্তোচান এই প্রথম বুঝতে পেরেছিল যে ইয়াসুয়াকি চানকে সে যে ভেবেছিল তার গাছে ওঠাবে তা মোটেও সহজ কাজ নয়। তারপরের উত্তরটা কী হবে দেখো, কাজটা মোটেও সহজ ছিল না, কারণ অন্য সকলের মতো ইয়াসুয়াকি চান স্বাভাবিক ছিল না, সে ছিল পোলিও রোগে আক্রান্ত। পোলিওতে তার হাতের আঙুলগুলো দলা পাকিয়ে গিয়েছিল। এছাড়া তার পায়েও তেমন জোর না থাকায় সে পা টেনে টেনে হাঁটত। নয় ছয়ের দাগে কী আছে দেখো, তোত্তোচান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে গাছে ওঠার নেমন্তন্ন করেছিল কেন? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে স্কুল চত্বরে সকলের একটি করে নিজের গাছ ছিল, কিন্তু ইয়াসুয়াকি চানের পোলিওর জন্য পায়ে অসুবিধা ও হাতের আঙুলগুলো দলা পাকানো ছিল বলে ওর কোনো গাছ ছিল না। সেই কারণে তোত্তোচান তার বন্ধু ইয়াসুয়াকি চানকে গাছে ওঠার নেমন্তন্ন করেছিল। নয় সাতের দাগে কী আছে দেখো, দুই বন্ধু গাছের ওপর বসে টেলিভিশন নিয়ে কি গল্প করেছিল? উত্তর কী হবে দেখো, তেতসুকো কুরোয়ানাগির লেখা তোত্তোচানের অ্যাডভেঞ্চার গল্পে দুই বন্ধু গাছের ওপর বসে নানান গল্প করল। হঠাৎ ইয়াসুয়াকি চান বলল যে ওর দিদি আমেরিকায় থাকে, যেখানে নাকি টেলিভিশন নামে একটা জিনিস আছে। জাপানে যখন টেলিভিশন আসবে তখন ওরা বাড়িতে বসেই নাকি সুমো পালোয়ান দেখতে পাবে। টেলিভিশন হলো একটা বাক্সের মতো, যা ওর দিদি বলেছে। নয় আটের দাগে কী আছে দেখো, তুমি তোমার প্রিয় বন্ধুর সাথে যে ধরনের গল্প করো তা নিয়ে একটি অনুচ্ছেদ লেখো। ধরো তোমার যে ক্লাসমেট, মানে যার সাথে তুমি খুব ভালো, তোমার খুব ভালো বন্ধু, মানে তোমার বেস্ট ফ্রেন্ড, তার সাথে তুমি অফ টাইমে বা যখন ফ্রি থাকো তোমরা বসে গল্প করো, তখন তোমরা কী ধরনের গল্প করো তা নিয়ে একটা ছোট্ট অনুচ্ছেদ লিখতে হবে। এটা তোমরা নিজেরাই লিখো, না লিখতে পারলে আমাকে কমেন্ট করো, আমি লিখে দেবো।
নয় নয়ের দাগে কী আছে দেখো, বাড়ি বা স্কুলের কোন গাছটা তোমার একেবারে নিজের বলে মনে হয়, সেই বন্ধুর যত্ন তুমি কিভাবে করো? উত্তর কী হবে দেখো, প্রকৃতির যে কোনো গাছই আমার প্রিয়, তবে আমাদের বাড়িতে আমার বাবা একটি নারকেল গাছ পুঁতেছিল, যা একদিন ঝড়ে অন্য গাছের ডাল ভেঙে পড়ায় নারকেল গাছটি মাঝখান থেকে দুমড়ে যাওয়ায় সোজা হয়ে থাকতে পারছিল না। তাই আমি তার পাশে একটা মোটা লাঠি পুঁতে শাড়ির পাড় দিয়ে গাছটিকে বেঁধে দিয়েছিলাম। বেশ কিছুদিন পর দেখা গেল গাছটি একটু বড় হয়েছে। সকলে বলে গাছটি আমার যত্ন ও প্রতিদিন জল দেওয়ার ফলেই ভালো হয়েছে। নয় দশের দাগে কী আছে দেখো, গাছে যদি তোমার একটি বাড়ি থাকতো তুমি কিভাবে সেখানে সময় কাটাতে, কয়েকটি বাক্যে লেখো। উত্তর কী হবে দেখো, গাছে আমার একটি বাড়ি থাকলে আমার খুব মজা হতো। যখন ইচ্ছে গাছে উঠতাম ও গাছ থেকে নামতাম। গাছের ওপরে জানালা দিয়ে বাইরের প্রকৃতি ও নিচের লোকজন রাস্তাঘাট দেখতাম। বন্ধুদের আমার গাছ বাড়িতে নেমন্তন্ন করতাম, তাদের সাথে গল্প করতাম ও আমার গাছ বাড়ি থেকে তাদের বাইরের প্রকৃতির দৃশ্য দেখাতাম। দশের দাগে কী আছে দেখো, প্রতিশব্দ লেখো। প্রথমে কী আছে দেখো, গাছ। গাছ দিয়ে কী হবে? তরু, বৃক্ষ, উদ্ভিদ, বিটপ। তারপরে কী আছে দেখো, সূর্য। সূর্য দিয়ে কী হবে দেখো, রবি, তপন, দিবাকর। আকাশ দিয়ে কী হবে দেখো, আসমান, গগন, নভ, অম্বর। তারপরে কী আছে দেখো, মাটি। মাটি দিয়ে কী হবে দেখো, ভূমি, মৃত্তিকা, মৃৎ। তারপরে কী আছে দেখো, রাস্তা। রাস্তা দিয়ে কী হবে দেখো, মার্গ, দিশা, পথ, সড়ক। এগারোর দাগে কী আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। প্রথমে কী আছে, তত্তর। তত্তর দিয়ে কী হবে দেখো, ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ যুক্ত ত যুক্ত অ যুক্ত র যুক্ত অ, আর যেগুলো ব্যঞ্জন বর্ণ তার নিচে হসন্ত। তারপরে কি আছে দেখো, ছোটোখাটো। ছোটোখাটো দিয়ে কী হবে দেখো, ছ যুক্ত ও যুক্ত ট যুক্ত ও যুক্ত খ যুক্ত আ যুক্ত ট যুক্ত ও, ছ যুক্ত ও যুক্ত ট যুক্ত ও যুক্ত ছ যুক্ত ছ যুক্ত ও যুক্ত ট যুক্ত ও যুক্ত খ যুক্ত আ যুক্ত ট যুক্ত ও, আর ব্যঞ্জন বর্ণের নিচে কী হবে, হসন্ত। তারপরে কি আছে দেখো, ভয়ানক। ভয়ানক দিয়ে কী হবে দেখো, ভ যুক্ত অ যুক্ত উনত্রিশত যুক্ত আ যুক্ত ন যুক্ত অ যুক্ত ক যুক্ত আ, আর ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত। তারপরে কি আছে, লাজুক। লাজুক দিয়ে কী হবে দেখো, ল যুক্ত আ যুক্ত জ যুক্ত হস্যু যুক্ত ক যুক্ত অ, ব্যঞ্জন বর্ণের নিচে হবে হসন্ত।
তারপরে কি আছে? অ্যাডভেঞ্চার। অ্যাডভেঞ্চার দিয়ে কী হবে দেখো, অ যুক্ত জ যুক্ত আ যুক্ত ড যুক্ত অ যুক্ত ভ যুক্ত এ যুক্ত ইয় যুক্ত চ যুক্ত আ যুক্ত র যুক্ত অ। আর ব্যঞ্জন বর্ণের নিচে কী হবে? হসন্ত। বারোর দাগে কী আছে দেখো, নিচের গদ্যটিতে জ্যোতিচিহ্ন ব্যবহার করো। মানে এখানে যে প্যাসেজটা দিয়েছে তার মধ্যে কোথায় কোন চিহ্ন হবে সেগুলো তোমাকে বুঝতে হবে। অবশ্যই এটা কিন্তু চ্যাপ্টারের ভেতর থেকেই আছে। উত্তর কী হবে দেখো, তোত্তোচান ঘামে ভেজা চুল মুখের ওপর থেকে সরিয়ে মাথা নিচু করে ইয়াসুয়াকি চানকে আমন্ত্রণ জানালো। এখানে কি হবে? কোলন। স্বাগতম, স্বাগতম শব্দটা দেখো ইনভার্টেড কমার মধ্যে রাখবে আর এখানে বিস্ময়বোধক চিহ্ন হবে। ইয়াসুয়াকি চান গাছের গায়ে পিঠ ঠেকিয়ে কমা লাজুকভাবে হেসে বলল কমা, আবার ইনভার্টেড কমার মধ্যে কী হবে? আসতে পারি ভেতরে কোশ্চেন মার্ক, ইনভার্টেড কমা শেষ। ও তো কখনো এমন দৃশ্য দেখেনি এর আগে দাঁড়ি, ইনভার্টেড কমা শুরু, গাছের ওঠা ব্যাপারটা তাহলে এরকম, বিস্ময়বোধক চিহ্ন, ইনভার্টেড কমা শেষ, বলে ও হাসলো দাঁড়ি। তেরোর দাগে কী আছে দেখো, নিচের এক একটি বিষয় নিয়ে কমপক্ষে পাঁচটি বাক্য লেখো। প্রথমে কি দিয়েছে? খেলা। খেলা দিয়ে কি লিখেছি দেখো, খেলা আমাদের জীবনের সুস্থতার প্রতীক। খেলা জীবনের এক গুরুত্বপূর্ণ অঙ্গ যা আমাদের সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। এর মাধ্যমে সুস্থ দেহ গঠন করা যায়। খেলার মাধ্যমে একঘেয়েমি কাটে, ছোটদের পড়াশোনায় মন বসে। খেলার সাথে যুক্ত থাকলে জীবনে পরবর্তীকালে চাকরির মাধ্যমে উচ্চস্থানে পৌঁছানো যায়। তারপরে কি আছে দেখো, গাছ। গাছ দিয়ে কি লিখেছে দেখো, গাছ আমাদের সবুজ ও প্রকৃত বন্ধু। গাছের থেকে আমরা অক্সিজেন পাই, যার মাধ্যমে আমরা শ্বাস নিই ও প্রকৃতি থেকে ক্ষতিকর গ্যাস যেমন কার্বন ডাই অক্সাইড নিয়ে আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। গাছ থেকে আমরা ফুল, ফল, সবজি, জীবনদায়ী ওষুধ ইত্যাদি পাই। গাছ আমাদের নানা সাহায্য করে, কিন্তু গাছ কাটার ফলে নানা সমস্যাও দেখা যায়, বিশেষ করে উষ্ণতা বৃদ্ধি, দূষণ ইত্যাদি। তাই আমাদের উচিত গাছ লাগানো। তারপরে কি আছে দেখো, নেমন্তন্ন। নেমন্তন্ন দিয়ে কি লিখেছি দেখো, কিছুদিন আগে আমি আমার এক বন্ধুর জন্মদিনে নেমন্তন্নে গিয়েছিলাম, যেখানে আমার অন্য সকল স্কুলের বন্ধুরাও এসেছিল। সন্ধ্যাবেলায় কেক কাটার পরে আমরা সকলে খুব মজা করেছিলাম। নাচ ও গানের মাধ্যমে খুব আনন্দ হয়েছিল। তারপর রাতে আমরা সকলে বাড়ি ফিরে এলাম। আচ্ছা দেখো, চোদ্দোর দাগে কী আছে, একটা গাছ বাড়ির ছবি আঁকো। মানে তোমাদের খাতায় একটা গাছ বাড়ি, মানে গাছের ওপরে যে বাড়ি থাকে সেই নিয়ে একটা ছবি আঁকতে হবে। এটা তোমরা নিজেই এঁকো, এই জন্য এটা আমি আর করে দিলাম না।
তারপরে দেখো নিচে বক্সে জেনে রাখো আছে, এখানে কি আছে দেখো পোলিও, পোলিও সম্বন্ধে একটা টিকা দিয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আসতেও পারে পরীক্ষায়, তাই এটা কিন্তু পড়ে রেখো। এখান থেকে দেখো তোমাদের শর্ট কোশ্চেনও আসতে পারে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভারতকে কবে পোলিও রোগমুক্ত দেশ হিসাবে স্বীকৃতি দেয়, তখন কী হবে দু হাজার বারো সালে। তাছাড়া পোলিও নিয়ে যদি টিকা লিখতে দেয় তখন সেটা লিখতেই হবে পুরোটা। আর যদি বলে পোলিও রোগের প্রতিষেধক আবিষ্কার করেন কারা, তখন তোমাদেরকে এই নাম তিনটে লিখতে হবে, হিলারি কোপরোস্কি, জোয়ান সাল্ক ও অ্যালবার্ট সাবিন। তাই এই টিকাটা পড়ে রেখো, খুবই ইম্পর্টেন্ট টিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, শেয়ার ও কমেন্ট করো ও আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.